এই হলেন রতনবাবু, শান্তশিষ্ট ভদ্রলোক ও সাংসারিক, বউকে ভীষণ ভয় করে। ইনি মাঝে মধ্যেই এখানে এসে মেডিটেশন করে। কেন করেন তা কি জানেন? সে নমুনা আপনারা দেখেই নিন। এই লোকটারে দিয়া একটা কাজও ঠিকঠাক হয় না। আনতে কইছি সবজি, কি সবজি আনছে, সব গেছে নেতাইয়া। হ্যাঁ, আর কিছু কইলেই ওই টঙ্গের উপর উইটা বই থায়। আইজ আমি রানমু না, না খাওয়াই রাখমু সব কয়টারে। ইনি হলেন মণিমালা দেবী, রতনবাবুর স্ত্রী। ইনি বাঙাল, আদিনিবাস বরিশাল। এমনিতে বেশ সাংসারিক, তবে একবার রেগে গেলে কুরুক্ষেত্র বাঁধিয়ে দেয়।
আমি তো আগেই কইছিলাম দাদাবাবুরে পাঠাইবেন না বাজার, তখন শুনলেন না আমার কথা।
সত্যি রে, তোর কথাটা তখন শোনা উচিত ছিল আমার।
গিন্নিমা, তাহলে আমার মাইনেটা বাড়াই দেবেন?
ওরে নিবুনছি, মাইনা বাড়ানোর লেগে এত তাল মারতেছিলি?
না না গিন্নিমা, আমি আসলে।
চুপ কর, ছাদের উপর ট্যাঙ্কির পাশে কত নোংরা জমে আছে, গিয়া পরিষ্কার কর।
ঠিক আছে।
এই হলো শ্যাগরা, মণিমালা দেবীর লেফট হ্যান্ড। আজকাল মাইনে বাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছে। এমনিতে বেশ ভালোই, তবে টাকার লোভ 16 আনা।
রতনদা, ও রতনদা,
ইনি হলেন ঝুমা বৌদি, এই গল্পের খল নায়িকা। এনাকে দেখতে যেমন কুচুটে, ইনি তার থেকেও বেশি কুচুটে। ঘরে এনার স্বামী থাকতেও পাড়ার সব ছেলেরা এনার প্রেমে হাবুডুবু খায়।
রতনদা, সেই কখন থেকে ডাকছি তোমায়, শুনছই না। ও আসলে মেডিটেশন করছিলাম তো। তোমার কি শরীর খারাপ রতনদা? দিন দিন কেমন শুকিয়ে যাচ্ছ। বাজার থেকে এসেছি তো, তাই শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছে। আহারে, মণিমালাদি তোমার পিছনে সারাদিন ঘ্যাচ ঘ্যাচ করে, তাই না? এই না না, আসলে থাক, আমায় আর মিথ্যে কথা বলতে হবে না। শরীরের অবস্থা দিন দিন কেমন হয়েছে দেখেছো? তোমার চিন্তায় আমার রাতে ঘুম আসে না।
আহা, কেঁদো না, কেঁদো না, থেমে যাও, থেমে যাও, কেঁদো না, কেঁদো না, কেঁদো না।
এ তো ফুল এমার্জেন্সি কেস, ব্যাপারটা দেখতে হচ্ছে তো।
ঠিক আছে, এই গরমে আর দাঁড়িয়ে থেকো না, তোমার ঘামটা মুছিয়ে দিই। এসো, এদিকে এগিয়ে এসো।
যাও এখান থেকে, তুমি যাও, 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 যাও এখান থেকে, যাও এখান থেকে, তুমি যাও, যাও, যাও।
দেখাচ্ছি মজা।
মণিমালাদি আর রতনদার সংসারের ঝামেলা, নতুন একটা টপিক পাওয়া গেল।
কি কর্তা বাবু, ওনাকে দেখে কি আপনার মনে লাড্ডু ফুটেছে?
বেশি কথা বলবি না স্যাগরা, চড় খাবি।
তাহলে যাই, গিন্নিমাকে গিয়ে খবরটা দিয়ে আস।
এই না না স্যাগরা, ওরম করিস না,
তাহলে 500 টাকা দাও।
বিকেলে নিষ্ক্ষণ। হে ভগবান, এদের জ্বালায় আমার যখন তখন হার্ট ফেল হয়ে যেতে পারে, রক্ষে করো।
এসব কি হইতাছে?
কি কি হয়েছে?
কিচ্ছু জানো না তাই না? নেকা ষষ্ঠী কি করতাছো আজকাই?
আমি কিছু করিনি, ওই তো এসে।
কি কইতাছো কি তুমি? সবজি আনতে কইছি বাজার দিয়ে, আনতে কইছি কাঁচকলা, আনছো পাহা কলা। হ্যাঁ আবার এই রইডু তোমার ইসের নাহান।
বাজার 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 বাজার।
হুম, ওই দেখো ওই দেখো, লোকটা হাসতাছে কেন? এই মাথা গরম করবা না একদম, জল দিয়ে গিললা খাইয়ালাম। লোকটা হাসিয়ে যাইতাছে। এই থামো থামো কইছি, থোত না পাচাইয়া এমন ঘুষি মার মুহ পরান কই কই হরতে হরতে যাইবে। সেই সকাল দিয়ে ওই টঙ্গের উপর উঠে বই থাকলে হইবে? খাওন দাওন লাগবে না?
তুমি কিছু খেয়েছো?
তুমি না খাইলে আমি খাই। হুম,
কই, তোমার কাজকর্ম হলো? রান্না বান্না করেছো?
হ্যাঁ করেছি তো, সব রান্না বান্না করে ঢেকে রেখেছি। ইনি হলেন বেচুবাবু, আমাদের খলনায়িকা ঝুমা বৌদির একমাত্র হাজব্যান্ড।
কি হয়েছে?
ইনি বউকে ভীষণ ভয় করেন। বউয়ের মন রাখতে বাড়ির সব কাজকর্ম ইনি করেন, তবুও বউয়ের সঙ্গে ঠিক পেরে ওঠে না।
এত তাড়াতাড়ি রান্না হয়ে গেছে? কি রান্না করেছো?
ওই সর্ষে দিয়ে পার্শে মাছ আর ডালের বড়া।
ব্যাস, পার্শে মাছ আর ডালের বড়া, মাত্র দুটো পদ দিয়ে কি খাওয়া যায়? তোমাকে দিয়ে আমার আর কোনো কাজ হবে না।
কি করব বলো, সারাদিন সব কাজকর্ম করে রান্না করেছি তো, তাই একটু দেরি হয়ে গেল।
উদ্ধার করেছো আমায়।
তুমি গিয়ে বসো, আমি ভাত বেড়ে দিচ্ছি।
তার আগে এক কাপ কফি বানিয়ে দাও, কোল্ড কফি।
কফি? চিনি তো নেই।
নেই তো আমি কি করব? যাও গিয়ে মণিমালাদির বাড়িতে গিয়ে নিয়ে এসো।
হুম।
Sunny day lucky day, Sunny lucky day গেন্ডে।
তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছাই, হ্যাঁ তব পূর্ণ কিরণ। এইটা কি হইল?
কি হলো?
সেইটাই তো আমি জানতে চাই, কি হইল এটা?
আরে কোনটা কি হলো?
আমি গান গাইলাম আর তুই হেঁটে শুনে হাসলি?
আরে না না, আমি তো ফোন দেখে হাসছিলাম।
মোবাইল দেখে হাসতেছিলাম? আমারে বুকদা বুঝাও, বুকদা।
আমি সত্যি সত্যি ফোন দেখে হাসছিলাম মা, বিশ্বাস করো।
বিশ্বাস করলাম না, তোগো বংশের কাউরেই আমি বিশ্বাস করি না।
কেন সকাল সকাল সিনক্রেট করছো মা?
থাবর মারমু জানো, হাইঙ্গো দিন ওই ফোনটা নিয়ে পড়া থাকলে হইব? কাজকর্ম কিছু করা লাগবে না?
শরীরটা কিরকম ম্যাজম্যাজ করছে মা, ভাল লাগছে না।
তোমাকে বাপ বেটার এই একই কাম, আর আমি তো কলের পুতুল, হাইঙ্গো দিন ঢন্নর ঢন্নর হইরে কাম করতে থাকমু।
কি যা তা বলছো মা, এইসব কথার কোনো মানে হয়?
না না, তা হইবে কেন, তোমাকে কথার শুধু মানে আছে।
সকাল সকাল কি ঝামেলা শুরু করেছো বলো তো?
ওই তো, আমি একটু কথা কইলেই ঝামেলা বাইজা যায়, আর তোমরা বাপ বেটা যে এত কথা বলো তাতে কোনো ক্ষতি হয় না।
মা এবার তুমি এবার চুপ করো।
না করুম না, চুপ করুম না, করুম না, করুম না।
চুপ করবে? চুপ করো, চুপ করো, চুপ চুপ চুপ।
এত বড় সাহস, তুই আমারে চুপ করতে কও?
তোর বাপের আজ পর্যন্ত সাহস হয় না আমারে চুপ করো না, তুই আমার বাইরে আগে বাড়িতে বাইরা।
বাইরা বাইরা আগে, বাইরা বাইরা বাইরা, কুত্তা গজালের নাম তাকাই রয়েছ কে? জাপালা।
আমি চলে গেলে কিন্তু আরামু না।
ওরে আমার আলালের ঘরের দুলাল, তুমি গেলে তোমার কেউ খুঁজবে না। আহারে, ছেলেটা তো চইল্লা গেল, যদি আবার ফিররা নাই। মণিমালা, কেমন আছো তুমি? একই তুমি এখন? একটু চিনি লাগতো তাই। তুমি দাঁড়াও, আমি ঘর থেকে আনছি। এখানে তো খুব রোদ, আমিও আসি ঘরে। এই ভর দুপুরে চিনি দিয়ে কি করবে? আসলে ঝুমা একটু কফি খাবে তো, তাই চিনিটা শেষ হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, তা এসেছো যখন এক কাপ চা করে দিই, চা খেয়ে যাও। না, চা খাবো না, বাড়িতে গিয়ে একেবারে ভাত খাবো। সকাল দিয়ে কিছু খাইনি। সে কি, কিছু খাওনি মানে? সকাল দিয়ে কি করেছো? ওই বাড়ির সব কাজ করে রান্না বান্না করতে করতে দুপুর হয়ে গেছে। তাই বলে না খেয়ে থাকবে? শরীরটার কি অবস্থা করেছো একবার দেখেছো? শরীরের দিকে তাকিয়ে আর কি হবে, শরীরের যে যত্ন রাখবে সে তো এখন আর আমার নেই।
তুমি এখন বাড়ি যাও বেচুদা, কিছু খেয়ে নাও গিয়ে। হুম, আসি। আর শোনো, মাঝে মধ্যে যখন মন খারাপ থাকবে চলে এসো আমার কাছে, দুটো মনের কথা বলবো।
শোনো, আমি একটু পাড়া থেকে ঘুরে আসি, তুমি বাড়িতেই থেকো, কোথাও যেও না। হ্যাঁ?
সাগরা, আরে এই সাগরা, কোথায় গিয়ে মরে পড়ে আছে কে জানে। আরে এই সাগরা!
হ্যাঁ গিন্নিমা, আমায় ডাকছিলেন?
কোথায় থাকিস সারাদিন, ডাকলেও খুঁজে পাওয়া যায় না।
<laughs>
তোর দাদাবাবুকে একটু ডেকে দে।
কি দরকার আমারে বলুন? আসলে দাদাবাবু একটু বেরিয়েছে।
বেরিয়েছে? কই আমায় তো কিছু বলে যায়নি।
আমায় বলে গেছে।
ঠিক আছে, তুই আজ বাড়ি চলে যা।
আচ্ছা।
ওর বাবাও বাড়িতে নাই, ছেলেটাও বাড়িতে নেই, দুজন গেছে কোথায়? না না, আমাকে একটু যেতে হবে, দুজন কোথায় গেছে একটু গিয়ে দেখি। মণিমালা, এ কি তুমি? বাড়িতেই তেমন কোনো কাজ নেই আর মনটাও তেমন একটা ভালো নেই, তাই ভাবলাম তোমার সঙ্গে একটু গল্প করি। ঠিক আছে, বসো এসে। তা এমন হঠাৎ দেখতে এলে যে? তোমাকে দেখতে খুব ইচ্ছে করছিল। কেন এসেছো জানো না? এখন আমি অন্যের ঘরণী, কিন্তু মন থেকে তো তুমি আমারই ছিলাম, এখন আর নেই। সত্যিই নেই? না। তোড়জোড় করছিলে, কোথাও বেরোবে? হ্যাঁ, ছেলেটা বেরিয়েছে সকালে, এখনো ঘরে ফেরেনি। কোথায় গেল ছেলেটা একটু দেখতে বেরোবো। ও তো আমার ছেলে মণিমালা, ও আমার ছেলে, তোমার আর আমার ছেলে। ও কি আমায় কখনো বাবা বলে ডাকবে না? না, ডাকবে না। ও যদি তোমায় বাবা ডাকে তাহলে আমি কলঙ্কিত হয়ে যাব। তুমি কি সেটা চাও? না, তা চাই না। তাহলে এখন তুমি এসো। কিন্তু কোনো কিন্তু নেই, তুমি এখন এসো।
হুম।
देखा है पहली बार साजन की आंखों में प्यार।
টুকু টুকুরু টুকু টুকুরু টুকু টুকুরু টুকু টুকুরু। বাহ, তুমি তো দারুণ নাচ করো। আসলে আমি তো সবাইকে নাচাই, তাই আমিও একটু নাচতে পারি।
আচ্ছা।
তুমি আসতে এত দেরি করলে কেন? আমি কখন থেকে তোমার অপেক্ষা করে আছি। আর বলো না, আমার একটা হ্যাংলা বর আছে না, ওর জন্যই তো আসতে দেরি হয়েছে। তোমার চোখ নাক কান মুখের মায়ায় পড়ে গেছি আমি। শনি দে নাক দে, শনি নাক দে মেনু, শনি দে নাক দে, শনি নাক দে।
বাবু, এই বাবু, বাবু,
এই তুমি কিছু শুনতে পেলে? কই না তো। মণিমালার গলা মনে হলো। মণিমালা দিয়ে এখানে কেন আস? তাও তো ঠিক, এখানে তুমি শুধু আমার। তাই তাহলে এসো একটু। দুষ্ট।
এই মনা, কোথায় তুই? ওটা আমার বেডার না লাগতেছে না? না না, আরে হ্যাঁ তো, এটাই তো আমার বেডা। কোন মাতারির লাগে কথা কর, যাই দেখি তো।
একটা চুমু দাও না। দিতে পারি, তবে একটা কন্ডিশন আছে। 10,000 টাকা লাগবে। 10,000 টাকা? 10,000 টাকা দাও তবে। একটা চুমুর জন্য 10,000 টাকা, এটা একটু বেশি হয়ে গেল না? বাবা, এমন করে বলছো যেন আমি তোমায় জোর করছি। ঠিক আছে ছাড়ো, টাকা লাগবে না, আসো তোমাকে এমনি একটা কিস।
তুমি কেমন তারার বেডা, হ্যাঁ? ঘর বাড়ি সব ফেলাই রেখা মাঠের মাঝখানে ইয়া মাতারি লাগে চুমাচাটি করো। তোমার বেশি রস হইছে, শরীরে তেল হইছে, ওটা তেল জমছে শরীরে, তেল জমছে, ওটা। হ্যাঁ, কোন মাতারি লাগে চুমাচাটি হরো? ঘরে আমার মতো নোরা ফাতেহার ফিগারের মতো একটা বউ থাকতে তুমি অন্য মাতারি লাগে এই চুমাচাটি হরো কেন? কেন? আর করবা, আর করবা, শরীরে তেল জমছে, মাইরা একদম লাসা লাসা বানাই দেবো। তুমি নামো, নামো। ওই মাতারি কই? কোথায়? বাইরা, বাইরা হিন্দা, বাইরা।
হ্যাঁ দি আমার পাড়ার ঝুমা। ইস, তুই আমার বেডার লগে এইসব, C C C C C C C C.
আমার কোনো দোষ নেই, তোমার বডি আমার কাছে আগে এসছে।
থোত মাস ইচ্ছা দিব জানো আবাই কি, তুই আমার বেটার লইয়া টান বাজাইছো কিসের লাইগা?
মুখ সামলে কথা বলে মণিমালা দি, ঘটি ভেঙে দেব।
তুই আমার ঘটি বেহাবি? তোর ঘটি বাড়ি কৌটা কলজি সব আমি বেহামু। আয় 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 আয়।
তুই আমার বরের লাগে কি করেছিস? আমার বরের লাগে কেন ভাঙ্গা দেবো?
বেশ করেছি।
বরিশাইল্লা রক্ত বইছে আমার গায়ে, বরিশাইল্লা রক্ত, বুঝছিস? আমার বরের দিকে তাকাইলে তোর ঘেডি আমি ভেঙে দেবো, ভেঙে দেবো, ভেঙে দেবো।
তুই মেন্টাল, তুই মেন্টাল হয়ে গেছিস।
আমি মেন্টাল, তোর বাপ মেন্টাল, তোর শ্বশুর মেন্টাল।
তুই পাগল, তোর চোদ্দ গোষ্ঠী, তোর তবে।
তোরে আজকে আমি শেষ করে গেলাম ভাই। তোরে আজকে দিছি রে দিছি।